<laughs> আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে উদ্ধার করব। এক্ষুনি গিয়ে ভালোবাসা আর ডায়মন্ড আনতে হবে। বন্ধুরা, আমার জন্য সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমি আমার ভালোবাসাকে আগের রূপে দেখতে চাই। বন্ধুরা প্লিজ, এই তো একটা পেয়ে গেছি। আসছি প্রিয়তমা, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি। আমি যাচ্ছি, আবার গিয়ে ভালোবাসা ডায়মন্ডটা নিয়ে আসছি।
ও আচ্ছা, তুমি তাহলে ওকে উদ্ধার করে বিয়ে করতে চাও? দাঁড়াও আমি আসছি, তোমাকে ওখানে মেরে ফেলবো। আমি নিয়ে যাবো ভালোবাসার ডায়মন্ডটা।
এই তো পেয়ে গেছি, আমি যাই এখন। আরে তুমি কে? আরে বাবা, আমাকে মেরে ফেলেছে। আরে দিয়ে যাও ডায়মন্ডটা, দিয়ে যাও।
মো শালা এখানে।
না, তুমি এই কাজ করো না।
এবার তো ওকে উদ্ধার করবো আমি, আর ও মনে করবে যে আমি ওকে উদ্ধার করছি।
হে প্রিয়, তুমি আমার জীবন বাঁচালে, আমি তোমাকে বিয়ে করব।
আরে বাবা, আমাকে কে কামড়াচ্ছে? বাঁচাও বাঁচাও, আরে বাবা বাঁচাও।
তুমি জানো না, ও তোমাকে বাঁচায়নি, বাঁচিয়েছে আরো একজন। ও তো একটা ঠকবাজ। যে তোমাকে বাঁচিয়েছে সে পাথরের আড়ালে বন্দি আছে, যাও গিয়ে ওকে বাঁচাও। ও ঠিক আছে, আমি যাচ্ছি এখনই ওকে বাঁচাতে। হে প্রিয়জন, আমি তোমার কাছে এসে গেছি, তুমি আমাকে ক্ষমা করো। বন্ধুরা, আমাদের জন্য লাইক করে দাও।